সত্যি সত্যি মনে হচ্ছে যেন।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। একদম সকাল সকাল নয়, একটু দেরিতে, এইটা একই ভাষা বলি তাই না? কি করবো বলো তো, সকাল সকাল এই বাচ্চা কাচ্চা নিয়ে না আর মানে পারা যাচ্ছে না, মানে পুরো ন্যাজেহাল হয়ে যাচ্ছে আমি যাকে বলে। যে সকাল সকাল উঠে তোমাদেরকে গুড মর্নিংটা জানাবো সেটা একদমই পারি না। ঘুম থেকে উঠতে করতে নড়তে নড়তে এই উঠে আর আসবো কি, খাট থেকে আস্তে আস্তে নামতে নামতে ক্যাঁ করে উঠলো, আবার তাকে শান্ত করে আবার ঘুম পাড়িয়ে যা করে উঠে আসা হলো। উঠে তো তারপর তো জানোই বাড়ির কাজ, তারপর দবরদস্যি গরম ছাড়ে, মানে কি বলবো, ক্যামেরাটা যে জাস্ট হাতে নিয়ে অন করবো সেটুকুও সময় পাই না, তাই জন্য একটুখানি দেরি হয়ে যায়। তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও, কষ্ট করে তোমরা একটু দেখে নিও। আর গুড মর্নিংটা সবাইকে জানিয়ে দিলাম। সবাই কেমন আছে?
Good morning মা।
রোদে গরমে? হ্যাঁ গুড মর্নিং। আর রোদে গরমে কেমন আছো? আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? আর বৃষ্টিটা হওয়ার থেকে না হয় ভালো, আমি তো বলবো, কারণ বৃষ্টি হওয়ার সাথে সাথে প্রচণ্ড তারপরের দিনকে এমন গরম পড়ছে, রোদ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হয়নি কোথাও, মনে হচ্ছে কালকে বৃষ্টি হয়েছে আজকে গরম, এরকম টাইপের হয়ে যাচ্ছে। এত গরম, এত গরম যে আমার মুখটা দেখে বুঝতে পারছো কতটা চুপকে চুপকে ঘাম ঝরছে। কিছু করার নেই, গরমকে সহ্য করে কাজগুলোকে লড়াই করে করতে হবে। আর তোমাদের দাদা ভাই তো সকাল সকাল দোকান করে চলে গেছে। আজকে তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি কিছু কিছু কাজে হাত দিয়ে লেগেছিলাম আর কি। তোমাদের দাদা ভাই যেমন ঘরটা ঝাড় দিয়েছে, আমি পুরো টোটাল ঘরটা মুছামুছি কমপ্লিট করে নিয়েছি। এই তো। আর সকাল সকাল পুরো সমস্ত কাজ বাজ তাড়াহুড়ো করে কেটে নিয়ে করে নিয়েছি, কেটে নিয়েছি বলছি। সাড়ে এগারোটা বাজে জাস্ট এখন। আর সাড়ে এগারোটা আমার কাছে মনে হয় অনেকটা সকাল। আর এখন চাপিয়েছি ভাত, ভাত বসিয়েছি। আর এখন যাব কিছু ফুল তুলতে। অনেকগুলো ফুল, এত ফুল মানে গাছে ফুটেছে না, কলকে ফুল যে এটা। ছেলেকে বলছি একটুখানি প্লাস্টিকটা ধরবি, আমি ফুলগুলো তুলে নেবো, ঠিক আছে। আর যেহেতু সকাল সকাল আমি কাপড় টাপড় বাসি কাজ বাসি কাপড় ছেড়ে নিই, সেই জন্য একটুখানি সুবিধা হয়, তাহলে ঠাকুরের ফুল টুলগুলো হাত দিতে পারি। ঠাকুরের কিছু বাসন ছিল, আমি একদম ধুয়ে মেজে কমপ্লিট করে নিয়েছি। ছেলে একদম পড়তে বসেছে, আর ওর বাবা পড়াচ্ছিল, কাজ করতে করতে পড়াচ্ছিল।
Rain rainbow
তা আমি বলেছি পড়াটা কর, আমি ধরবো, ধরে তোকে স্নানে যাব, স্নান করাবো আর নিজেও স্নান করবো।
না, আমি বলবো এখন।
হ্যাঁ, তার আগে আমার অনেকগুলো কিছু কাচাকুচি থাকে, কাচাকুচি না করলে তো হয় না এখন। আগে যেমন ওয়াশিং মেশিনে কাচা হয়ে যেত তিন চার দিন ছাড়া ছাড়া, এখন এখন কি বলতো প্রত্যেকটা দিন আমাকে কাজ করবো, মানে কাচতে হয় প্রত্যেকটা দিন। তোমাদের দাদাভাই আর কাচাকুচিগুলো একটুখানি ছেড়ে দিয়েছে, কেন বলো তো, ওরও দোকানে একটুখানি কাজের জন্য সকাল সকাল দোকানে যেতে হয়, সেই জন্য।
Rainbow violet, rainbow
একই তো বেলা করে দোকান যায়, তারপরে যদি বলি আবার কাচাকুচিগুলো করে দিয়ে যাও, তাহলে হয় না।
rainbow violet, indigo blue, rainbow green
হ্যাঁ, যেদিন বাড়ি থেকে অবশ্যই কেচে দেয় সেটা বলি। আর মেশিনে কি বলতো, ছোটো ছোটো ন্যাতা ট্যাতাগুলো না ওয়াশিং মেশিনে দেওয়া সম্ভব না।
and yellow, two rainbow orange, rainbow red, rainbow smiling over
যাই হোক, বাড়ির ভেতরে যে কাজকর্মগুলো হয়ে গেছে একদম ক্লিন লাগছে। আর হ্যাঁ, তোমাদেরকে জানানো হয়নি, আমার একটা দারুণ পার্সেল এসেছে, পার্সেল এসেছিলো, সেটা ওপেনিং করে নিয়েছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। মানে আমার কাছে বলতে গেলে এটা ভীষণ ভীষণ, আর মেয়েকে আমি বিশেষ করে গিফট করেছি। এই দেখো, এটা কার কার বাড়িতে আছে আমাকে একটু কমেন্ট করে জানিও। এই স্ট্যান্ডটা আমি অর্ডার করেছি অনলাইন থেকে। এই স্ট্যান্ডটা তোমরা তো জানোই, আমার যেখানে যাদের আছে, আমাদের এখানে লোকাল মার্কেটে প্রচুর জায়গায় খুঁজেছি, পাইনি। আর এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি। মেয়ের সঙ্গে সঙ্গে মায়েরও জিনিস কিন্তু অলরেডি শুকাচ্ছে, কিছু করার নেই। আর বিশেষ করে বাড়ির বাইরে আমাদের এখানে না, এ আমার বিশেষ করে তারের ভীষণ প্রবলেম গো, দেওয়া যায় না, এত রোদের মধ্যে বেরোতেও খুব কষ্ট হয়। আর তারপর কি বলতো, ছোটো ছোটো নেতা ওই ধৈর্য ধরে দিতে গেলে না দেরি হয়, সেই জন্য স্ট্যান্ডটা আমি অর্ডার করেছি। আমার মেয়েকে বিশেষ করে আমি গিফট করেছি আমি আমার তরফ থেকে। যাই হোক, এটা খুব ভালো লাগলো। আর কার কার আছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে এটা তোমাদের বাড়িতে কারো আছে কি না। এটা আমার খুব শখের, খুব শখের। আমি যখন পেটে ছিল আমার মেয়ে, আমি তো জানতাম না আমার মেয়ে পেটে ছিল, বেবি ছিল, তো তখন আমি ভাবতাম যে আমি একটা গিফট করবো। আর তোমাদের দাদাভাইকে বলেওছিলাম এইটা আমি কিনেই ছাড়বো, তো এটা আমি কিনেছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। হবে না, ভাত পড়বে না, ভাতের ফ্যানটা খুলেছে, ছেড়ে ছুটে গেছে। তো যাক, চলো সারাদিন সঙ্গে থেকো, দেখতে থাকো কি করছি না করছি। ব্লগটা আশা করি ভালোই লাগবে। ও মাম্মা, দেখেছো বন্ধুরা আমার মেয়ে কিরকম প্রথম পাশ হয়ে শুয়েছে। এই প্রথম দেখলাম যে পাশ হয়ে শুতে পেরেছে, তো ওই জন্য তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। ওকে চিত হয়ে শুয়ে করেছিলাম, তো এইদিকে পাশ হয়ে শুয়ে পড়লো, তো আর সোজা হতে পারছে না, চেষ্টা করছে। স্নান করিয়ে একদম ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, একটুখানি শুইয়ে রেখেছি। সবসময় কোলে থাকাটাও ভালো না, কিন্তু কোলেই থাকতে বেশি পছন্দ করে। সরা বাবি সরা একটুখানি, ওকে একা খেলতে দাও। কি সুন্দর পাশ হয়ে শুয়েছে দেখেছো?
মাম্মা, ও মাম্মা, হাত খাবে, সব খাবে ও শুয়ে শুয়ে। ও শুয়ে শুয়ে হাত, চুলগুলোকে আমি ওপর দিয়ে ছাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর পেতে ছাড়ালে কি হয় বলো তো, শুকাতে দেরি হয়। দেখো হাত খাচ্ছে, দেখেছো দেখেছো হাত খাচ্ছে কিরকম। মাম্মা, উরি বাবারি, বড় মানুষের মতন পা ইয়ে করে শুয়েছে। উরি বাবারি, উরি বাবারি। আমার মেয়ে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তাই না মাম্মা? ওলি বাবা, এইদিকে তাকাও, এইদিকে। কোথায় তুমি তো নিজের দিকে টেরুরাম হয়ে শুয়ে আছো। উলি বাবালি, উলি বাবালি, আঙুল খাচ্ছে, হাত খাচ্ছে, পা খাচ্ছে, সব খাচ্ছে। পাটা খায়নি অবশ্য, হাতটাই খেয়ে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো হাত খায়। উরি বাবারি, উরি বাবারি, উরি বাবারি। এদিকে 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 ঘুরু ঘুরু করে, এদিকে।
নাহলে আমি
অনেক দিনের হয়ে গেছিল তো, সেই জন্য নতুন করে দরজা লাগাচ্ছি।
দাঁড়া,
কি ঝামেলাও আছে এটা বসাতে, বাপরে, আমাদের তাহলে মনে হবেই না। প্রেম করতে করতে মনে হচ্ছে যেন বাথরুমের দরজা লাগাচ্ছি।
কিছু করার নেই, ভীষণ সূক্ষ্ম,
এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো।
কাগজ এগিয়ে আছে। এবার এরপরের বারে তুমি এই দিকে টান ধরে রাখবে, হ্যাঁ, তাহলে কি হচ্ছে, এই যে ফাঁকটা হচ্ছে,
এই কি বেশি বাঁ দিকে চেপে যাচ্ছে কি?
এবার চেপে যাচ্ছে। তো তুমি এক সাইড থেকে ধরেছিলে বলে
তাহলে এবার ডান। না, ছোট বড় আছে ওটা অবশ্য, দেখতে পাবো না।
তাহলে আবার করে করে পেতে সাইডটা শিখে নেবে। বসে পড়ো তুমি,
বসবো?
ডান দিক দিয়ে টেনে থাকবে। হ্যাঁ, এরকম
এই কুচকে গেল।
কুঁচকে হবে তো, ডান দিকে টানা হচ্ছে না,
খুলবো দরজা?
না অনেকটা খোলা আছে।
দারুণ লাগে, দারুণ। চলো এটা একদম কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি আর কিভাবে লাগাচ্ছি সেটা তোমরা বুঝেই গেলে। বাস, টাটা কমপ্লিট। এটা ইয়ে করতে হবে।
এরপরেই তো ডিস্টার্ব গুলো আছে, তাহলে কি হচ্ছে একটু আর কি কোঁচ কোঁচ লাগছে, দেখেছো?
হুম, আমার মনে হচ্ছে, আমার হচ্ছে কাটা জিনিস, এই এই কাটাটা কিছু একটু দিয়ে দিতে হবে, বুঝলে?
হুম,
এরকমই কাটা ওই উপরে, বুঝলে না?
কোনখানে দিতে হবে,
এর কাটাতে পুরোটা এই গর্তগুলো যদি দিয়ে দিতাম তাহলে ইয়েটা হতো।
কোনখানে দেবে? ও ডবল করার জন্য বলছো তো?
হুম,
আরে তোমার কাগজ বাড়লে এর উপরে আবার এক পালি চিটিয়ে দাও না, তাহলে তো আরো মজবুত হয়ে যাবে।
যা দরকার নেই, দরকার নেই, কেন বলো?
এই যে এই সাইডটা ফাঁক হয়েছে না,
হুম, অত ইয়ে করলে হবে না, চোখে চোখে ঠিক হবে।
ছাড়া ছাড়া একবার, ছাড়া একবার,
<laughs> মনেই হচ্ছে না একদম, মানে স্টিকার লাগানো আছে কি বন্ধুরা একটু বলবে তো আমাকে যেটা একদম পারফেক্ট হয়েছে কি না। দেখো ওই দেখো, দাঁড়া, একদম মনেই হচ্ছে না স্টিকার লাগায়। তবে এইখানটা একটুখানি কুচকে আছে, কিছু করার নেই, কারণ এখানটা তো ফুটোটা হয়ে আছে, এখানটা কুচকানোটা ভাঁজটা সোজা হচ্ছে না। আর এখানটা তো পুরো একবারে, হাতটা বোলাও তুমি, একবারে স্মুথলি হয়ে গেছে একদম।
পুরোটাই সুন্দর হয়েছে।
সত্যি এটা পেয়ে সাকসেস হয়েছি, খুব ভালো, খুব ভালো। যারা এরকম প্রবলেমে ভুগছো তারা কিন্তু অবশ্যই এটা স্টিকারটা খুব ধৈর্য ধরে লাগাতে হচ্ছে, খুব মানে এক ঘন্টা টাইম লাগলো মনে হচ্ছে না একদম, মানে দুজনে হিমশিম খেয়ে গেলাম এটা লাগাতে গিয়ে একদম।
সূক্ষ্ম হাতে লাগাতে হবে,
দেখো তোমরা নিচ পর্যন্ত লাগিয়ে দিলাম, আর পেছন দিকটা লাগানো হয়েছে, তবে কত এক ফুট মতন বাদ আছে, তো পেছন দিকটা তো আমাদের দেখার অত ইয়ে নেই, তবে ফুটোটা বন্ধ হয়েছে আর দেখতেও ভালো লাগছে।
এক ফুট মতো বাদ আছে।
আর বাকিটা আমার আলমারিতে চিটানোর ব্যবস্থা করছি, বেশ ভালো লাগছে। আর এখানে আমি একটু নতুন স্টিকার ফিকার লাগাতেও পারি, দেখতে ভালো লাগে বলো, দারুণ লাগছে, দারুণ হেভি দেখতে লাগছে। পায়খানা ঘর না এটা বেডরুম হয়ে গেল, দরজা রোজ রোজ ভাঙবি আর নতুন নতুন আনবে। হ্যাঁ চারশো টাকা, এটা তো রোলারের চারশো টাকা।
চারশো টাকা খরচা হয়ে গেল আমার, নাহলে দু হাজার টাকা দিয়ে দরজা চেঞ্জ করতে হতো।
পেছন দিকটা দেখি, হ্যাঁ দু হাজার টাকা আমার এখন আপাতত নেই। তো এই দেখো পেছন ব্যাক দিকটা দেখো এতটা এসেছে, মানে ওইটুকখানি আমার বাদ গেল, কিছু করার নাই। আর ওই দিকটা আমার মানে আর না দিলেও চলবে পেছন দিকটা। তো বোঝা যাচ্ছে না যে এটা মনে হবে যে এটা পুরো দরজারই ছিল বলো।
এরকম কালার তো হয় এখন সবেতেই স্টিকার,
স্টিকার এখন দেয়ালে স্টিকার দিচ্ছে, আমাদের বেডরুমটা স্টিকার দিয়ে দেবো পরবর্তী ক্ষেত্রে রংটা চটে গেলে, আর রং করবো না।
এখন তো একদম পুরো অরিজিনাল,
মানে পুরো মানে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
না না কাঠের
হুম কাঠ আর ওয়াটারপ্রুফ তো, জল দিলেও কিছু হবে না।
সত্যি Gorgeous gorgeous.
দারুণ দারুণ। আর এটা নইলে আমাকে এখন দু হাজার টাকা আমার নেই, তারপর মিস্ত্রি আনতেও তো মিস্ত্রি পয়সা নিত, সেটা তো পয়সার সঙ্গে ধরে নিচ্ছে না।
না ওইটা ওর সঙ্গে ইনক্লুডিং।
চলো তোমাদেরকে দেখাই রান্না বান্নাটা কত দূর হয়ে আছে। আর মেয়ে এদিকে কান্নাকাটি করছে, আর এত কাচাকুচি হয়েছে ওয়াশিং মেশিন, এগুলো ভিজতে দিতে মানে শুকাতে দিতে হবে। বাইরে তো তুমুল মানে হাওয়া দিচ্ছে। ওই যে মাছ তো ধোয়াধুয়ি হয়ে গেছে, এদিকে টমেটো কেটে রেখেছি, আর এদিকে ভেন্ডি ভাতে আমার মাখা হয়ে গেছে, ভাত উবুর দেওয়া হয়ে গেছে। আর এদিকে রান্না হচ্ছে লাউ ঘন্ট, লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে হচ্ছে, মশলা ছাড়া। এর মধ্যে কিন্তু কোনো মশলা যাচ্ছে না, শুধু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, ঠিক আছে? বেশি মশলা দিয়ে খাবো না একদম, বিশেষ করে লাউয়ের তরকারি মশলাটা না দেওয়াটাই ভালো। আর লাউটা তো আমার পক্ষে সব থেকে বেশি ভালো খাবার, মানে উপকারী। আর ডালটার থেকে না তরকারিটা আমার একটু বেশি খেতে ভালো লাগছে। আর এই যে ফুলকপি কেটে রেখেছি, অফ সিজনে ফুলকপি, আলু সেদ্ধ এখানে হয়ে গেছে, মাছ হচ্ছে ভেজে শুধু ঝোলটা বানালে আমাদের কাজ কমপ্লিট। ওইটা লাগাতে গিয়ে না অনেকটা লেট হয়ে গেল, অনেকটা।
তো যাই হোক, চুলটাকে একদম টিকিতে জড়িয়ে নিয়েছি, ভীষণ গরম বাইরে। যাই হোক, রান্না বান্না করে কোনো রকম এই রুমে আসতে পেরেছি তাড়াহুড়ো করে। আর তারপর জামা কাপড়গুলো মেলা হয়ে আছে ওখানে, শুকায়নি তো এখন, এই এত দেরি করে দিলে কি আর শুকায়। তো এই হচ্ছে। আর এবার খাওয়া দাওয়া করবো। আর চলো তো আমাদেরকে দেখিয়ে দিই, এটা বলেই তো দিয়েছি কি রান্না বান্না করেছি, তবু এক ঝলক দেখিয়ে দিই। এখন খিদে পেয়েছে, সাড়ে তিনটের উপর বেজে গেছে। এদিক ওদিক করতে গিয়ে না যে অনেকটা লেট হয়ে গেছে, বিশেষ করে বাথরুমের ওই দরজাটাকে নিয়ে পড়েছিলাম, সেটার জন্য আমার রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে। বাবরে বাবরে, স্নান করে আসার পর মনে হচ্ছে একটু স্বস্তি পেলাম মনে হচ্ছে। চলো, হ্যাঁ সবারই খিদে পেয়ে গেছে, চলো। এই হচ্ছে ভেন্ডি ভাতে, ভেন্ডি ভাতে মাখা নুন তেল দিয়ে, ব্যাস এই হচ্ছে। আর হাঁড়িতে তো ভাত আছে, আর দেখালাম না। আর এদিকে করেছি একদম লাউ লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে। কেমন হয়েছে অবশ্যই জানিও সবাই। এই গরমে বেশি বেশি করে সবাই লাউ খাও। আর এখানে আছে ফুলকপি দিয়ে মাছের ঝোল। এই দেখো দারুণ দারুণ কালার, লাল লাল কাঁচা লঙ্কা দিয়ে অবশ্য। অনেকদিন পর ফুলকপি খাচ্ছি, সেই শীতে খেয়েছিলাম, বুঝতে পেরেছো, আর খাইনি। আর এই যে লাউ তরকারিটাকে ফ্লাক্স জেলে দেখালাম, হ্যাঁ ঠিক আছে। চলো খাওয়া দাওয়াটা ঝটপট করে খেয়ে খেয়ে নিই গো, চলো অনেকটা লেট হয়ে যাচ্ছে।
বোতল থেকে জল ঢেলে খেতে।
হয়েছো? তুমি ঘুমু করবে না? তাহলে কে ঘুমু করবে? হ্যাঁ, তাহলে কে ঘুমু করবে? হ্যাঁ, আমি? আমি তো ঘুমু করবোই, তুমি কখন করবে? একটু ঘুমু করে না। তুমি ঘুমু করবে না? হ্যাঁ, ঘুমু করবে না? বলে দাও তো, বলে দাও তো। ঘুমু করবে তো? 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 হ্যাঁ, করবে, ঘুমু করবে।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি, তো বেশিক্ষণ রেস্ট নিতে পারিনি, একই তো অনেক বেলাতে খেয়ে শুতে গেছি, তার রেস্ট কতক্ষণ নেবো বলো তো। তো যাই হোক, এখন একটুখানি দিন থাকতে থাকতে একটু ঘুরে আসি, ভালো লাগছে না, ভীষণ গরম করছে ভীষণ। একটু তোমার দাদাভাইকে বললো আনতে আসো, আর সবাই যে রেডি হয়ে গেছি। কোথায় ছেনা পুনা কোথায় গেল? এই দেখো তো ওদিকেও রেডি করে দিয়েছি, মেয়েকে জাস্ট প্যাম্পার্সটা পরাবো, পরিয়ে ডাইপারটা পরাবো, পরিয়ে রেডি করে বেরিয়ে যাবো। খাইয়ে নিয়েছি, সঙ্গে একটু খাবার গুলে নিয়েছি, দিয়ে বেরিয়ে যাবো। উফ, চুলটাকে টান টান করে বেঁধে নিয়েছি, একটা হেয়ারব্যান্ড বেঁধে নিয়েছি। ভীষণ গরম লাগে, সামনে চুলগুলো না মুখে পড়লে গুড়ি গুড়িগুলো না ভীষণ একটা কেমন কেমন লাগে, অস্বস্তি ফিল হয় আমার কাছে মনে হয়। তো যাই হোক, একটা এরকম কুর্তি পরেছি, পেটটা তো একটু যাচ্ছে আগিয়ে আগিয়ে। যাই চলো। আর দুপুরে খাওয়া দাওয়ার পর সব বাসন কাসন মেজে ধুয়ে একদম গ্যাস ট্যাস পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর যেহেতু হাতে সময় ছিল, দেখতেই পাচ্ছ একদম ক্লিন লাগছে। আর এখানে তো জামা কাপড়গুলো ন্যাকড়াগুলো শুকায় শুকিয়ে গেছে, কিছু কিছু শুকিয়েছে, কিছু কিছু শুকায়নি। আর রোদের জোরের জন্য না, মানে আমি তো রোদে দিইনি, ওই মানে কলতলাটায় টেনে বার করেছিলাম স্ট্যান্ডটাকে, তো ওইটুকুনি যাটুকুনি শুকিয়েছিল শুকিয়েছিল, ন্যাকড়াগুলো শুকিয়ে গেছে, মানে ছোটো ওই যে ছোটো ছোটো পাতলা পাতলা ওগুলো শুকিয়ে গেছে, জামার প্যান্টগুলো হালকা হালকা ভিজে আছে। তো যাই হোক, দোকানে যাচ্ছি, দোকানের দিকে যাবো, আর একটুখানি থাকবো, টুকটাক কেনাকাটা আছে কিনবো, দিয়ে বাড়ি আসবো। এই তো চলো বেরিয়ে পড়ে। আর ঘাম যেন চুঁই চুঁই পড়ছে। বলো, হুম, গুড ইভিনিং এখন হয়নি, হ্যাঁ অলরেডি কিন্তু গুড ইভিনিং হয়ে গেছে, ছটা পাঁচ বাজে, তো এখনও বেলা, এখনও অন্ধকার হয়নি, দেখতে পাচ্ছ ভালোই মানে আলো আছে।
গুড ইভিনিং।
হ্যালো সবাইকে আবার। তো কি দেখছো, বসে আছি, ভীষণ টায়ার্ড হয়ে গেছি বাজার থেকে ঘুরে ঘরে আসার পর। তোমাদেরকে বললাম বাজারে যাব, বাজার থেকে আসার পর একটুখানি লাইভে হঠাৎ করে এসেছিলাম। আর বাজারে তোমাদের কিচ্ছু শেয়ার করতে পারিনি। আর এখন মেয়ে কোলে থাকলে না আমি নিজের ফোনটা যে ধরবো ঠিকঠাক করে তাও ধরতে পারি না, কেউ ফোন করলে তাকেও ফোনে কথা বলতে পারি না, এরকমভাবে হয়ে যায়। আর বাজারে বেরিয়েছি, হঠাৎ করে ঝড়, হঠাৎ করে ঝড় উঠেছে, তেড়ে মেরে তেড়ে মেরে মানে কোনো রকম দোকানটা বন্ধ করে বাড়ি এসেছি। বাই চান্স যদি না আসতে পারি মেয়েকে নিয়ে, মানে এরকম হয়ে গেছে। আর যদি ছেলে মানে থাকতো তাহলে তো কোনো ব্যাপার না, পরে এলেও চলতো। মেয়ে যেহেতু ছোটো, তো ওকে নিয়ে আসতে বাড়ি আসতে ভীষণ প্রবলেম হতো, তো তাড়াহুড়ো করে মানে চলে আসতে হলো সেরকমভাবে। তো সেরকম কিছু কেনাকাটা করতে পারলাম না, টুকটাক জিনিস নিয়ে চলে এসেছি, যেটা খুব প্রয়োজন জিনিস হাতের সামনে সেইগুলো নিয়ে চলে এসেছি। চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, করে আমি ভিডিওটা রাখবো। অনেকটা রাত হয়ে গেছে জানো তো, বসতে গেতে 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 তো অনেকটা রাত হয়ে গেছে।
আর দেবে না।
কোথায় কোথায় রেখেছো?
এই তো ম্যাও খুশি কি সব গুটিয়ে দিয়েছি তো গামলা।
লাইট জ্বালো। গামলাটা কই? লাইটটা জ্বালা, দাঁড়াও অন্ধকার। কোথায় এলে গামলা?
পিঠেটা কই?
মেয়েকে স্নান করাতে খুব অসুবিধা আছে। ছোট্ট একটা গামলা ছিল, হসপিটাল থেকে যখন গেছিলাম সেইটা নিয়েছিলাম। আর এই যে একটু বড় দেখে সাইজের গামলা নিয়েছি স্নান করানোর জন্য, ভীষণ ইম্পর্টেন্ট জিনিস এইটা একটা। আর একটা আমার টুল নিয়ে এলাম, আমার বসতে খুব অসুবিধা হচ্ছে। এই মশলা টশলা মাঝে মধ্যে একটু বাটছি তো, এখন হালকা হালকা করে বাটি, মিক্সিতেও বাটি, বাটি না বলতে শুধু পোস্ত বাটলে আমি মিক্সিলে বাটি, তাছাড়া বাটি না মশলা।
গোটা।
তারপর এটা বসতে সবজি কাটতে এগুলো খুব অসুবিধা, আমি নিচে বসতে অসুবিধা হচ্ছে। আর এই আমার এই পার্সটা নিয়ে বাজারে যেতাম, এই পার্সটা না ছিঁড়ে গেছে চেনগুলো। এর এই যে এই পার্সটা নিয়ে এলাম, এই যে এই পাশটা নিয়ে এলাম, এই পাশটা বেশ মজুদ। এগুলো প্যারাশুট কাপড় না?
ইয়েস। তোমরা সবাই কেমন আছো?
এই যে এটা
আশা করি ভালো আছো। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
হুম আর রাত্রেবেলা ডিনার আমাদের রুটি আর পটল দিয়ে ডিম দিয়ে ফ্রাই। তুমি চাপিয়ে দিয়েছো? আমি আসতে না আসতে খটখট করে কেটে নিয়েছি। এই দেখো তোমার দাদাভাই নুন হলুদ মাখিয়ে দিয়েছে, দিয়ে ওটা রেখে দিয়েছি। হলুদ নুন মাখিয়ে দিয়েছো ওইটার মধ্যে?
হ্যাঁ,
একটা গামলা বাটি করো নি? আর রাত্রে রুটি। এই তো তাড়াতাড়ি করে এবার শুধু এটা ফ্রাই বসাতে করতে করতে আমি তাড়াতাড়ি করে আটাটা মেখে নেবো। আর বাসন দেখেছো ধুতে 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 এখানে পুরো যেন মালগাড়ির মতন লম্বা লাইন হয়ে গেছে। তো এই তো সারাদিনের কাজকর্ম তোমাদেরকে তো শেয়ার করলামই। আর হ্যাঁ, মুদিখানা দোকান থেকে মেথি নিয়ে এসেছি, আমি যেহেতু মেথি জলটা খাচ্ছি। আর কই মুদিখানায় তেল নিয়ে আসা হয়েছে, একটু অল্প করে সর্ষের তেল। আর কি নিয়ে আসা হয়েছে? আর নকুলদানা ঠাকুরের এই সব। আর গোপুসোনাদের বিস্কুট শেষ হয়ে গেছিলো, বিস্কুট এইটুকুনি মুদিখানায়। আর একটা আমার খুব দরকারি জিনিস আনতে গেছিলাম, সেইটা শেষ মানে আর পাচ্ছি না এখানে। তো যাই হোক, তোমাদের পেলে অবশ্যই শেয়ার করবো। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করবো, ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর রোজ রোজ তো ভিডিও দিতে পারছি না, একটু প্লিজ তোমরা ম্যানেজ করে নিও। আমার শর্ট ভিডিওগুলো অবশ্যই দেখো, কমেন্ট করো, আমি রিপ্লাই সবাইকে অবশ্যই দিই, সবাইকেই দিই। চলো আজকের মতন আসি, tata, good night, love you সবাইকে।
মা মা মা।